কেন? কয় যাতে মানুষ আমাদের দেখলে মনে করে আমি যে সর্দার ছিলাম, আমার গলাটা বড় করে কাটল। আবু জাহেলের দেহ ছিল বড়, গলা বড় করে কাটার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করলেন, তার এই কল্লাটা নবীজির কাছে আমি নেই কেমনে? এই জন্য তরকারির তরবারির অগ্রভাগ দিয়া তার কানের মধ্যে ছিদ্র করছে। ছিদ্র করে যখন টানতে টানতে নবীজির কাছে নিয়েছেন, বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ, অনেক বছর আগে আবুল হেকাম তোমার কানে আঘাত করে পর্দা ফাটাইছিল, প্রতিশোধ নেও নাই। এখন আল্লাহ তাআলা এমন প্রতিশোধ নিছে, দুনিয়াতে তো নাই, তোমার তরবারির খোঁচার মাধ্যমে তার কানকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে দিয়েছে। দুনিয়াতে ক্ষমতা থাকলেই প্রতিশোধ, রিভেঞ্জ, এটা যদি নিজের ইচ্ছা মতো না নিয়ে সবর করে, তাহলে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এমন প্রতিশোধ নেন যেটা সে কল্পনাও করে না। সবাই আমরা অবগত, ফিলিস্তিনের বর্তমান হালত নিয়ে আমরা সবাই জানি। রাফা নগরীতে একটা বাড়ি নাই, একজন মানুষ নাই, পুরো একটা শহরকে তারা নাসিয়াম মানসিয়া, কোরআনের ভাষায় যেটাকে বলা হয়, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা তাদেরকে দখলদার বাহিনী বলি, মূলত তারা করতেছে না, আরেকজনের পরামর্শে ইন্ধনে তারা করতেছে। কোরআন ও হাদিস বলে ফিলিস্তিনকে যতবার মুছে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে চেষ্টা করা হয়েছে, কেউ সফল হতে পারেনি। নবীজি বলেন কেউ সফল হবেও না। নবীজি বলেন কেউ সফল হবেও না। সফল হয় নাই, সফল। সূরা ইসরা, বনি ইসরাইল, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا وليتبروا ما علوا تتبيرا. আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল দুইবার ভুল করছে। এই জন্য আল্লাহ তাআলা দুইজন শাসকের মাধ্যমে বনি ইসরাইলকে শিক্ষা দিয়েছেন। ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা ইসরার, সুম্মা রাদাদনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ফিরিয়ে দিলাম। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমি আল্লাহ তোমাদের তোমাদের কর্তৃত্ব ফিরিয়ে দিলাম এবং তোমাদের সন্তান এবং মালের মাধ্যমে তোমাদেরকে সহযোগিতা করলাম। ওয়াজআলনাকুম আকসারা নাফীরা, সংখ্যায় তোমাদেরকে গরিষ্ঠ করে দিলাম। বাদশা দিকিয়ানুস, কোন কোন রাওয়ায়াতে বুখতে নাসর, বনি ইসরাইলকে একদম বনি ইসরাইলের মসজিদে আকসা সহ পুরা শহরকে সে তছনছ করে দিছে।
কিন্তু যেই না বনি ইসরাইল তাদের নিজেদের ভুল বুঝতে পারছে, আল্লাহ তাআলার কাছে নিজেদের ভুলকে পেশ করছে, যেই পরিমাণ ক্ষতি তাদের হয়েছিল আল্লাহ বলে তার চাইতে কয়েক গুণ বেশি নুসরাত আর সহযোগিতা আমার পক্ষ থেকে তোমাদের কাছে হয়েছে। রাফা শেষ হয়েছে, তাদের টার্গেট গাজাকে শেষ করবে। গুগলে চার্জ দিয়ে দেখেন, আগে ফিলিস্তিন লেখা আসতো, এখন লেখা আসে না। আমি আজ থেকে ছয় সাত মাস আগে আপনাদের ফিলিস্তিনের ইতিহাসের মধ্যে বলছিলাম, ইসরায়েলের যে পতাকা আছে তার মধ্যে রেক আছে না, এইভাবে চতুর্কোণ দেখবেন। তাদের টার্গেট শুধু ফিলিস্তিন না, তাদের টার্গেট হলো পুরো মধ্যপ্রাচ্য। কারণ তারা মনে করে যে মধ্যপ্রাচ্যে সৌদি আরব, জর্দান, মিশর, কাতার, কুয়েত, ইরান, ইরাক, এই দেশগুলাতে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠাইছেন। তো তারা মনে করেন এটা আমাদের দেশ, এটা আমাদের পূর্বপুরুষদের দেশ। এই জন্য তাদের পতাকাতে সেই চিহ্ন যে আমরা আজও কাল হোক। আফসোস আর পরিতাপ লাগে এই জন্য যে আমাদের যারা মুসলিম নেতা আছে তারা সব জেনেও বোবা শয়তানের মতো চুপ করে আছে। সব জানে তারা, তাদের পরিকল্পনাও জানে, সব কয়টা নিজেদের চেয়ারের মায়া ত্যাগ করতে পারে না, এই জন্য তারা চুপচাপ বসে আছে। যে জাতি নবীকে হত্যা করছে, যে জাতি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিখণ্ডিত করছে, যে জাতি বিভিন্ন নবীকে দুনিয়া থেকে শহীদ করে সরাই দিছে, তারা উম্মতে মুসলিমাকে কথা দিয়ে কথা রাখবে, এটা যদি কেউ বিশ্বাস করে সে বোকার স্বর্গে বসবাস করতেছে। ইহুদিদের এক নম্বর চরিত্র হলো ওয়াদা খেলাফ। তাদের জবানে ঠিক নাই, তারা মুখে বলে একটা, অন্তরে আরেকটা। এটা ইহুদিদের এক নম্বর চরিত্র। নয়তো ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে ফেলতে মুসলিম দেশগুলোর চেষ্টা করলে আধা ঘন্টা সময় লাগবে, এর বেশি লাগবে না। কিন্তু তারা আমাদের পরস্পরে কোন্দল সৃষ্টি করে তারা নিজেদের ফায়দা লুটতেছে।
একবার চোখ বন্ধ করে কল্পনা করেন যে মা বাবা কেউ নাই, ছোট বাচ্চাটার বয়স তিন সাড়ে তিন বছর, বড়টার বয়স ছয় সাত বছর, আশেপাশের বাড়িঘরগুলা কোনো চিহ্ন নাই, কিচ্ছু নাই, কান্না করতেছে, কোথায় যাব? বড়জনও কান্নে, ছোটজনের পিঠে হাত বুলাইতেছে। কল্পনা করেন এটা কেমন লাগে। গতকালকে শুনলাম বোমার আওয়াজে।